পণ্য পরিবহণ, সংরক্ষণ, শুল্কায়নসহ বিভিন্ন সেবার মান ও গতি বাড়াতে চায় সরকার। এজন্য মন্ত্রিসভায় অনুমোদন হয়েছে জাতীয় লজিস্টিক নীতি। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে অবকাঠামো খাতে বিদেশি বিনিয়োগ বাড়বে, ব্যবস্থাপনায় আসবে বিশ্বমানের প্রযুক্তি ও দক্ষতা। ব্যবসায়ীরা বলছেন, নীতিমালা বাস্তবায়ন হলে কমবে ব্যবসার খরচ, বিশ্ববাজারে বাড়বে প্রতিযোগিতা সক্ষমতা।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
2041 সালে $300 বিলিয়ন রপ্তানি নিয়ে উচ্চ আয়ের দেশে পরিণত হতে চায় বাংলাদেশ, যখন অর্থনীতির আকার হবে 2.5 ট্রিলিয়ন ডলার। প্রেক্ষিত পরিকল্পনা বলছে, 20 বছরে দেশে যাত্রী, কন্টেইনার, কার্গো পরিবহন বাড়বে যথাক্রমে 29, 13 ও 22 গুণ। চাহিদার সমান্তরালে গত দেড় দশকে পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, রেল ও সড়ক যোগাযোগ বিস্তৃত হয়েছে। একই সঙ্গে বাড়ছে স্থল, নৌ, সমুদ্র ও বিমানবন্দরের সক্ষমতা। এসব অবকাঠামোর সর্বোচ্চ সুফল পেতে দরকার বিশ্বমানের প্রযুক্তিনির্ভর দক্ষ লজিস্টিক ব্যবস্থাপনা, যা হবে সময় ও ব্যয় সাশ্রয়ী। এর প্রেক্ষিতেই জাতীয় লজিস্টিক নীতিমালা অনুমোদন করে মন্ত্রিসভা।
গার্মেন্টসের রপ্তানিও বাড়বে এবং সেই সাথে অন্যান্য যে রপ্তানিগুলি আছে এটাও করতে পারবো। আবার আমদানি ভিত্তিক রপ্তানি, যেটা আমরা কিছুই করব না, হয়তো শুধু আমরা এখানে স্টোরেজ করে এখানে আমরা লোকাল ডিস্ট্রিবিউশন করব, যেটা সিঙ্গাপুর বা দুবাই বা আবুধাবি এইসব দেশ যারা করছে, এই জায়গাটায়ও কিন্তু আমাদের একটা সুযোগ আছে। সো লজিস্টিকটাকে নিয়ে আমরা কাজ করব।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত হবে জাতীয় লজিস্টিক উন্নয়ন কাউন্সিল। কমিটিতে থাকবেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রী ও ব্যবসায়ী সংগঠনের নেতা। তারা বিনিয়োগ আহরণ, নীতি সংস্কার ও বাস্তবায়ন তদারকি করবে। এরই মধ্যে সরকারি বিভিন্ন সংস্থার জন্য 62টি সংস্কার প্রস্তাব চিহ্নিত হয়েছে।
খুবই মডার্ন ম্যানেজমেন্ট নো হাওয়ার দরকার, যেটা এই মুহূর্তে বাংলাদেশে কিছু থাকলেও ওইভাবে নেই। তো আমাদের হয়তো গ্লোবাল যারা প্লেয়ার্স আছে রেপুটেড, তাদের সহায়তা লাগবে, তাদেরকে এখানে এসে তারা বিনিয়োগ করে কাজ করবে, এটাই আমরা আশা করি। তাতে আমাদের বিনিয়োগটাও, বৈদেশিক বিনিয়োগটাও আমরা ফেভার হবে। তো সেইটার ক্ষেত্রে এই লজিস্টিক্স পলিসিটা কাজ দিবে।
বিশ্বব্যাংকের গবেষণা বলছে, পণ্য মূল্যের 1% লজিস্টিক বা পরিবহন ব্যয় কমলে বাংলাদেশের রপ্তানি বাড়তে পারে প্রায় 7.5 ভাগ।
যতই দ্রুত এটা ইমপ্লিমেন্টেশন হবে ততই কিন্তু আমার কস্ট কমবে। কস্ট অফ ডুইং বিজনেস কমা, is of doing business কমা, Logistic Policy ছাড়া কোনো বিকল্প নেই।
কৃষিপণ্য, প্রক্রিয়াজাত খাদ্য, ওষুধের মতো পণ্যের মান বজায় রাখতে সংরক্ষণ ও পরিবহনে গুরুত্ব দেওয়া হয়েছে লজিস্টিক নীতিতে। এজন্য বাড়াতে হবে শীতলীকরণ যন্ত্রের ব্যবহার। Hari Saha, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম বাংলাদেশের সভাপতি হুমায়ুন রশিদ। জনাব হুমায়ুন রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে বাংলাদেশের ব্যবসা করার ক্ষেত্রে যোগাযোগ, পরিবহনে সময় এবং খরচের একটা বিষয় রয়েছে, পাশাপাশি শুল্কায়ন জটিলতা রয়েছে। সব দিক থেকে এই বিষয়গুলোকে চিহ্নিত করে একটি যুগোপযোগী নীতিমালা করা হয়েছে, যেটা ব্যবসার জন্য খুব ইতিবাচক ভূমিকা রাখবে, পাশাপাশি বিদেশি বিনিয়োগ আসবে বলে মনে করছে সরকার। আপনি এই নীতিমালাকে কিভাবে মূল্যায়ন করছেন?
এটা মহৎ উদ্যোগ। Thank you আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এটা একটা মহৎ উদ্যোগ। দেশে যদি নীতিমালা থাকে তাহলে দেশি উদ্যোক্তারা প্রোটেক্টেড হয় এবং বিদেশি উদ্যোক্তারা অনুপ্রাণিত হয়। পলিসি প্রোটেকশন সবসময় সব ইনভেস্টার্সরা চান। আপনি দেখেন যে আমরা যদি 2040-41 সালে $2.5 ট্রিলিয়ন ইকোনমিতে যদি যেতে চাই, আমাদের এক্সপোর্ট যদি $300 বিলিয়ন ছাড়াতে চাই, তাহলে আমাদের কিন্তু প্রথম যে জায়গাটা লাগবে সেটা হচ্ছে লজিস্টিক্স ইনফ্রাস্ট্রাকচার। এই ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট আসতে হবে। যদি আসেও আর যদি পলিসি গাইডলাইন যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু ইনভেস্টার্সরা কমফোর্টেবল থাকবে না। আপনি দেখেন আমাদের এখানে এখন পর্যন্ত রোড সেফটি আমরা অ্যাড্রেস করতে পারি নাই, রোড কনস্ট্রাকশন শেষ করতে পারি নাই, আর রেলের কমিউনিকেশনস গুলো আরো ইমপ্রুভ করা দরকার। রেল রোড ইউজ করে আমরা অনেক বেশি কন্টেইনার ট্রান্সপোর্ট করতে পারি, যেখানে আমাদের কস্ট অফ ডুইং বিজনেস কমে আসতে পারে। রিভারাইন ট্রান্সপোর্টেশন আমাদের ফ্যাসিলিটিস থাকার পরেও আমরা করতে পারছি না। আমাদের এই রিভারাইন ট্রান্সপোর্টেশনে কিন্তু আমাদের অনেক কস্ট কমে আসবে। সরকার কিন্তু উদ্যোগ নিয়েছে, ডিপ সি পোর্ট হচ্ছে, ফলে আমাদের কিন্তু ব্যবসা প্রসারের যথেষ্ট ইমপ্রুভমেন্ট আসার সম্ভাবনা আছে। আমরা এখানে কিন্তু স্টোরেজ করতে পারি, যেটা সিঙ্গাপুরে আবার চলে যেতে পারে। এই পলিসিতে যদি প্রোটেক্টেড থাকে তাহলে কিন্তু এই স্টোরেজ চার্জটা আমরা সার্ভিস ইন্ডাস্ট্রি হিসাবে ডেভেলপ করব এবং এইখানে বন্ডেড ওয়্যারহাউস মানে ডিউটি ফ্রি স্টোরেজ ফ্যাসিলিটিস হবে, কিন্তু আপনার সব ফিনান্সিয়াল ট্রানজাকশন হয়তো থার্ড কান্ট্রিতে হতে পারে। এই ধরনের লজিস্টিক
একটি যোগাযোগ ব্যবস্থা ব্যবহারের কিন্তু সরকারের একটি পরিকল্পনা আমরা লক্ষ্য করেছি এই লজিস্টিক নীতিমালার মধ্যে, অর্থাৎ রেল, নৌপথগুলোকে আরও ব্যবহার করার উপরে জোর দেওয়া হয়েছে, পাশাপাশি বিমানবন্দরের যে কার্গো সার্ভিসগুলোকে আরও উন্নত করার, আরও সম্প্রসারণের একটি লক্ষ্য রয়েছে। পাশাপাশি সড়কে চাপ কমানোর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখন যে পরিমাণ সড়কে পণ্য পরিবহনের চাপ, সেটাও 2041 সাল নাগাদ কিছুটা রেশিও অনুযায়ী অর্থাৎ শতাংশের অনুযায়ী কমাতে চায় সরকার। তো এইগুলোকে কিভাবে মূল্যায়ন করবেন এবং এই লজিস্টিক্স যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় যেটা আমাদের বিশ্লেষকও বলছিলেন যে আমাদের সেই উন্নত বিশ্বমানের কিন্তু দক্ষতা আমাদের নেই, তো সেখানে এই যে বহির্বিশ্বের যে বিশ্বমানের দক্ষতা নিয়ে আসার বা তাদের এখানে সংযোগ ঘটানোর কি প্রয়োজনীয়তা মনে করেন?
ভালো কথা বলেছেন আপনি। দক্ষতার কিন্তু একটা বড় জায়গা, এই জায়গাটা কিন্তু আমাদের কাজ করতে হবে এবং এটা ক্রমান্বয়ে এটাকে প্রতি বছরে বছরে এটা ইমপ্রুভমেন্ট আনতে হবে, অটোমেশনস আমাদের আনতে হবে। আমাদের লজিস্টিক্সে যে মেজর যে জায়গাটা সেটা হচ্ছে হ্যান্ডেলিং ইকুইপমেন্টস। কথার কথা আমি আপনাকে যদি বলি যে হ্যাজ ম্যাট বলে একটা জিনিস আছে, হ্যাজার্ডাস ম্যাটেরিয়ালস, কেমিক্যাল হতে পারে, হ্যাজার্ডাস ম্যাটেরিয়াল হতে পারে, এটার জন্য কিন্তু হ্যাঁ একটা পলিসি গাইডলাইন থাকতে হবে এই লজিস্টিক্স এর ভিতরে। এখানে কিন্তু ভবিষ্যতে আরো অনেক মানে কেমিক্যালস আসতে পারে। আপনার এখানে অনেক রকম আপনি দেখেছেন যে লেবাননে যে কাজটা হলো, ফার্টিলাইজার স্টোরেজের ফ্যাসিলিটিস মানে আপনার ভালো ছিল না বলে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। এটা কিন্তু আমাদের দেশে এই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে যে আমরা স্টোরেজ ফ্যাসিলিটিস কিভাবে ডেভেলপ করতে পারি। শুধু এয়ারপোর্টে না, সি পোর্টে আমরা প্রত্যেকটা টার্মিনালে যেখানে যেখানে স্টোরেজ ফ্যাসিলিটিস থাকবে সেই জায়গাটায় আপনার প্রত্যেকটা প্রোডাক্টকে হ্যান্ডলিং এবং ফ্যাসিলিটেট করতে হবে, ইনক্লুডিং যে আপনার প্যারিশেবল গুডস, আমরা যেগুলো রপ্তানি করব, সবজি, মাছ, এগুলারও যাতে যে স্টোরেজ ফ্যাসিলিটিস থাকে। এই লজিস্টিক্স গুলো আমাদেরকে যদি আমরা অ্যাড্রেস করার জন্য যে ইকুইপমেন্ট গুলো লাগবে, সেই ইকুইপমেন্ট চালানোর লোক লাগবে। ওই লোকটা লাগবে যে লোকটা এখনই পোস্ট করতে হবে এবং অনলাইনে পোস্ট করতে হবে, এরকম ক্যাপাবিলিটিস লোক লাগবে। ফলে যাদের এক্সপেরিয়েন্স আছে তারা কিন্তু অনুপ্রাণিত হবে, কারণ এখানে প্রোটেকশন দিয়ে এই ইনভেস্টমেন্টটাকে আনানোর জন্য বাংলাদেশ সরকার অ্যাড্রেস করছেন। ভবিষ্যতে।
ধন্যবাদ জনাব হুমায়ুন রশিদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।